গোটা বর্ষাকাল এখনো পড়ে আছে, সবেমাত্র গ্রীষ্মের শুরু। আর এই গ্রীষ্মের এক পশলা বৃষ্টিতেই বেহাল গোমতী জেলা হাসপাতালের। রবিবার গভীর রাত ও সোমবার ভোরের বৃষ্টিতে থৈ থৈ করছে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড। এর জেরে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে রোগী ও তাদের পরিজনদের। প্রায় হাঁটু সমান জল পেরিয়ে ওয়ার্ডের ভেতরে যাতায়াত করতে হয়েছে রোগীর পরিজনদের। পরবর্তীতে সকাল 9টা নাগাদ পরিষ্কার করা হয় সেই বৃষ্টির জল।
এই নোংরা হয়ে গেছে, তারা ইউজ করে ঠিক আছে, জল দেয় না, কিছু না, জল টল নাই কোনো। আমরা ওই সামনে যাওয়া লাগে, সিজারের রুগীর কাছে যাই, এদিকে যায় বাইরে যাওয়ার লাগে, এদিকে তো যাওয়া নেই যায় না, যে দুর্গন্ধ। এটির ভিতরে আড়ু সমান জল আসতো, আড়ু সমান রাত্রে। এই 8টার দিকে যায় জল কমছে একটু। এই ডাক্তার আউনের সময় হয়েছে, তারা পিছা দিয়ে বাইরে জল ফাটাইছে এদিকে। ফাটাইলে কি হইবো? জল কি যাইতেছে নি? ওখানে তো যে জল আছে, দুনিয়ার জল।
যেভাবে ল্যাট্রিন বাথরুমগুলি অপরিষ্কার, কি বলবেন এগুলো?
হয়, এটি তো পরিষ্কার না করলে স্যার কেমনে আমরা কয়দিন চললাম? আমরা তো কয়দিন পর পর হসপিটাল না আইলে আমরা জান বাঁচে না।
কতটুক জল ছিল গতকাল রাত থেকে?
ওই তো আড়ু সমান জল হয়ে গেছে গাড়ির ভিতরে। জলে ওই দেখেন না, তো ওই লাস্ট মিনিট পর্যন্ত গেছে জল।
কখন পরিষ্কার করা হয়েছে জলগুলো?
ওই তো তারা 5টার দিকে একবার পিছা দিয়ে বাইরে নিছে, আবার 8টার দিকে আবার আইছে, স্যার ওনার আগে দিয়ে আবার আইয়া পরিষ্কার করছে, স্যার আইয়া বহা দিছে। সেই রুগী কেমনে থাকবো, এই জল তাড়াতাড়ি সাফ করো।
অপরদিকে রোগী ও তাদের পরিজনদের অভিযোগ, হাসপাতালে পানীয় শৌচাগারের অবস্থা একেবারে শোচনীয়। অভিযোগ, হাসপাতালে পানীয় জলের যে উৎসটি রয়েছে তার জল একেবারেই পানের অযোগ্য, যার ফলে রোগী ও তাদের পরিজনদের চড়া দামে বাজার থেকে জল কিনতে হচ্ছে। সেই সাথে হাসপাতালে বাথরুমগুলো ব্যবহারে প্রায় অযোগ্য, কিন্তু এই নিয়ে কর্তৃপক্ষ নীরব।
হাসপাতালে মূলত পানীয় জলের কি অসুবিধা থাকছে?
পানীয় জলের আজকে থেকে দীর্ঘ 10-12 দিন থেকে পুরো আসলে বাইরের যে ফিল্টারগুলো ছিল, ওই ফিল্টারগুলোর কোনো ইয়ে নেই, বন্দোবস্ত ইয়ে নেই, মানে সব পানীয় জল বাইরের থেকে কিনে আনা হচ্ছে সব।
মানে যারা রোগীরা আছে তাদের বাইরে থেকে জল কিনে আনতে হচ্ছে হাসপাতালের মধ্যে?
কিনে আনতে হচ্ছে।
হাসপাতালের মধ্যে কোনো রকম পানীয় জলের ব্যবস্থা নেই?
কোনো পানীয় জলের ব্যবস্থা নেই।
মানে জল আছে নাকি জলের মধ্যে ময়লা, নাকি জল পুরোটাই বন্ধ?
জল আছে, জলের মধ্যে ময়লা একবারে।
আয়রন?
আয়রন।
মানে এগুলো পান করার যোগ্য সেটা কোন হাসপাতাল?
না, না, পান করার যোগ্য না। এটা গোমতী জেলা হাসপাতাল।
দেখা যাচ্ছে ল্যাট্রিন বাথরুমগুলি অপরিষ্কার।
হ্যাঁ, ওগুলো ওই যাওয়ার মতো ইয়ে নেই, একদম পুরো জল নেই, ইউজ করার মতো, পুরো গন্ধে একদম ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, আবার দেখা যাচ্ছে হাসপাতালে কালবৈশাখী ঝড়ের যে একটা দ্বিতীয় তলাতে মানে হাঁটু অবধি জল।
হ্যাঁ, গতকালকে রাত্রেবেলা পুরো হাঁটু অবধি জল ছিল। আজকে সকালবেলা 8টার সময় ওগুলো জল ইয়ে করেছে।
এটার কি দাবি রাখলেন আপনি জনগণ হিসেবে?
মানে আপনার কি দাবি থাকবে, এটা তাড়াতাড়ি ঠিক করার নাকি এরকম কিছু?
হ্যাঁ, তো যাতে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, এটাই দাবি আমাদের কাছে।
রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন জেলা হাসপাতালগুলিতে উচ্চমানের স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করলেও পানীয় জল এবং শৌচাগারের মতো অতি আবশ্যক বিষয়গুলি নিয়ে কোনো প্রকার মাথা ব্যথা পরিলক্ষিত হচ্ছে না দপ্তরে। এখন দেখার বিষয়, হাসপাতালে আগত রোগীও তাদের পরিজনদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে পানীয় জল এবং শৌচাগারের মতো বিষয়গুলি নিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য দপ্তর। Bureau report, R news.